আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু সকালবেলার হাঁস মুরগি ছাড়া দিয়ে না, আজকের ব্লগটা শুরু করলাম দুপুরের খাওয়া দিয়ে। আর দুপুরে আমার খাবারে আছে ভাতের সাথে লাউ পাতা ভর্তা আর ধনে পাতা ভর্তা আর বড় মাছের তেল ভুনা। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন আর লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর জানি না আপু ভাইয়াদের আর কি এই দুইটা ভর্তার কার কাছে কেমন লাগে, লাউ পাতা ভর্তা, ধনে পাতা ভর্তা, আবার বড় মাছের তেল ভুনা, কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে। বিশেষ করে ধনে পাতার ভর্তাটা আমার বেশি ফেভারেট। আর ধনে পাতা ভর্তা খেলে কিন্তু গ্যাস হয়, তারপরেও আর ধনে পাতা খেলে কিন্তু প্রচুর গ্যাস হয় আর কি। যাদের গ্যাস আছে মানে গ্যাস্ট্রিক আলসার, তারা আর কি বুঝবে যে ধনে পাতায় প্রচুর গ্যাস। তারপরেও এত মজা লাগে যে ধনে পাতাটা খাওয়া আমি বাদ দিই না কখনো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার লাউ পাতার ভর্তা দিয়ে খাওয়া শেষ। এখন কিন্তু ধনে পাতা দিয়ে খাইতেছি, আর ধনে পাতা দিয়েও খাওয়া কিন্তু প্রায় শেষ। আর এত মজা লাগতেছে যে তোমাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে তোমাদের আর কি, তোমরা আর কি বুঝতে যে ধনে পাতা ভর্তা কি যে মজা। আর দেখো আমার দুই পদের ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ, এখন আমি মাছের তেল ভুনা দিয়ে ভাত খেতেছি। আর মাছের তেল ভুনাটাও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর দেখো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি সোজা চলে আসলাম সিম গাছের কাছে, আর কি সিম গাছের মাচার কাছে। আর দেখো এই মাচাটাই কিন্তু আমি করল্লা জাংলা দিছিলাম, আর করল্লা তো খাইছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর করল্লা কিন্তু আর এখন হয় না। আর সিম গাছ কিন্তু লাগাইছিলাম, অনেক বেশি হয়েছিল, এখন কিন্তু মরে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন সিম গাছ কিন্তু অল্প হয়েছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুল আসছে। আর মাশাআল্লাহ বেশ কিছু সিম কিন্তু বড় হইতেছে, খাওয়ার মতো হইতেছে। আর বড় হলে ভিতরে তো বড় হলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই শীতের সিজনে কিন্তু নতুন আলু দিয়ে সিম দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজাই হয়। আমার তো ফেভারিট খাবার, জানি না কার কাছে কেমন লাগে। আর সিম তরকারিটা আমার এমনিতেই ফেভারিট, যেহেতু গরমের সিজন আর মাছায় যেহেতু কোনো সিম গাছ ছাড়া কোনো গাছ নাই। আর বিশেষ করে আর কি তোমার কুমড়ার বিচি লাগাই দিব, দেখি কুমড়া গাছ আর কি মাচায় দিয়ে দিব। আর দেখো আমাদের কোনার পাশের কোনার কিন্তু কাজ চলতেছে, কারণ আমার যেই ভাস্তাটা বিদেশ থাকে সে বাড়ি আসবে 3 মাসের ছুটিতে, তাই ঘরগুলো ঠিক করতেছে, বাড়ি এসে থাকবে তাই। আর তাই আজকে এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম একটু জুম করে। আর আগামীকাল থেকে পুরো ভিডিওটা শেয়ার করবো। আজকের মতো এখানে শেষ করে দিলাম, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।